আজ ভাদ্র মাসের ন তারিখ মঙ্গলবার, আমাদের ব্যান ভাঙা হচ্ছে, রুয়া হবে। ওরা বলেছিল ছোট জমিগুলো আগে রুইবে, দিয়ে বলছে না বড় জমি একটা আগে ঢাকা দে। এই যে সবাই ব্যান ভাঙছে। এই ধারটায় কি সাপ? আজকে শুধু কি কলাই বাড়িটা রুইব না সে ই বড় পাঁচ বিঘাটাও কিছুটা হবে? সে যেটা রুইতে বাকি আছে বড় পাঁচ বিঘা। তলা কি অনেক বড় হয়ে গেছে, জট কাটতে হচ্ছে তো। হ্যাঁ ভালো করে পরীক্ষা দিবি।
কলাই বাড়িটা ওইটা খেয়েছে, ওই উপরে।
হুম, হ্যাঁ,
কোনটা বড়? ওই বড়টা, এই বড়টা রুইছে, এই যে পরপর দুটো।
ওই আজকের ওইগুলো তিন দিন টাইম যদি পান না ঠিক হতো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুটা রয়েছে, এরা বেঁধে হয় সেইটা দিয়ে ফিরে হয় সেই আড়ে আড়ে কাটা এবারে পরে বাঁধতে হবে।
উপরে বাঁধবে না, এই আজকে বিকালে বাঁধবি, রাত্রের মধ্যে যোগু জল টেনে যাবে, বুঝলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তোর উয়ার এখন এখনো দশ দিন টাইম আছে।
হ্যাঁ
ভাদর মাসে লোক পঁচিশ তারিখ অবধি রুই।
রুই তো, হ্যাঁ এই বছর তাড়াতাড়ি করবে
এই এই পুঠিয়ে রে তোর তরকারি।
ওই পুঁটি। হ্যাঁ ওইগুলোই পুঁটি ভাঙতো।
হ্যাঁ, ভালোই পড়েছে। ও ঝাড়ানো পড়ে যাবে, আমি ওই মাছগুলা পড়ে যাবে। হ্যাঁ, যা পড়ছে তোর তরকারি হয়ে যাবে।
হ্যাঁ
এই শালা হেলছে না এগুলো বসে গেলে ওইগুলো আর আর আছে নাকি? এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সেই টঙে একটা আছে।
ওগুলা সবগুলা রান্না তরকারি হয়ে যাবে।
হ্যাঁ
কে খাবে? তোরা বাপ বেটা তুই জানা, তোর বউ তিনজন আর তোর দিদি নাকি?
হ্যাঁ হ্যাঁ সেখানে।
চারজন।
ভালোই মাছ পড়ছে।
হুম
যত ঘন্টুদের ঘরে যে জালটা আছে না, সেটা ছোট ফাঁস দিয়ে দেবো, দাঁড়াও এনে।
হুম হুম
ভালোই মাছ পড়ছে।
হুম
সিরাজদা একই রকমভাবে কথা বলে গেল।
আরে
রোজ রোজ এতগুলা করে মাছ, পাঁচশো সাতশো করে মাছ ধরছি। ভিতা ছাঁটছিল, এক বিঘা জমিনে ভিতা ছাঁটতে বাকি ছিল। এসে এই যে টাকা চাইছে, আমি টাকা আনতে গেছিলাম।
সেখানটায়
কত টাকা? কত? তিনশো দিয়ে দাও।
এটাও ছাড়বো নাকি?
হুম
এটা ছাড়বো ফটো করে?
হুম হ্যাঁ, মিঠুনের কমপ্লিট।
যা হ্যাঁ, যাই হোক এরকম করে দিবি তোর কমপ্লিট হয়ে যাবে।
না, দোকান যেহেতু লাগাইছি না, সেগুলো আমাকে দিতেই হবে।
না তা তো
তাহলে ঠিক আছে, চিন্তা করবি না।
না একটু বলে দিলে কি হয়, খুচরাটা
না,
ও ঠিক আছে,
করে আনতে সুবিধা হতো।
তাহলে খুচরা করে আনতে সুবিধা।
হুম, এটা আমার কাছে ছিল বলে না, নাহলে আমি দিতেই পারতাম নি।
যে আজকে সন্ধ্যায় আজকে সন্ধ্যায় নেবো বুঝছো, তাহলে আমি
তাহলে আমার ট্যাগ থেকে গেত।
না ওই তো বলো, ওটা ছিল আমার কাছে খুচরোটা, নাহলে দিতেই পারতাম নি, খুচরো করে এনে দিতে হতো। জাল তুলে এই মাছগুলো পেয়েছি, এখনও দুটো জাল তুলতে বাকি আছে। আজকেই দিয়ে দেওয়া হোক জাল, কালকে তো রোয়া হয়ে যাবে। আজকে সে বড় জমিনটা রোয়া হয়ে যাবে, কালকে এই যেটা ও জাল দিচ্ছে এইটা রোয়া হবে, আর উপরেরটা এখনও জল দেখুন না কত। আছে সেরকম, ওখানে দেখছি লেঠা মাছ পড়ছে পুঁটির থেকে।
হুম।
জালে এই মাছগুলো পড়েছে। একটা বাচ্চা এসেছিলো, তাকে কিছুটা মাছ দিয়েছি, লেঠা পুঁটি। ছোট যায় বড় জালটা দিয়ে গেল, কই মাছ ধরবো আমরা? চাপ ঘরের জমিনে চার ধারে জাল দিয়ে দিই।
আমি বেরোই কোনোদিন? আমি কোনোদিনই বেরোইনি।
সকাল থেকে উঠেছি দিদিমণি আর আমি একই রকম কাজ চলছে। তখন তো মাছগুলো ধরে নিয়ে আসলাম, নিয়ে এসে বাছাবাছি করে এই যে আজকে আর ঝাল করব না, আজ একটু বেসনে ছোটো ছোটো করে বড়া ভাজছি, পোস্ত সরষা আর লঙ্কা বেটেছি, টক করব। এখানে আমচুর ভিজিয়েছি আর এই যে মাছগুলো ভেজেছি। একটা বাচ্চাকে দিয়েছিলাম কিছুটা, আর এইগুলো ছিল, এগুলো আজ টক করব। রোদটাও ভালো বেরিয়েছে, আর টকের বড়া এরকম ছোট ছোট করে দিলে খেতে বেশি ভালো লাগে। ফলটা মানে বড়াটা হুট করে আমি ঠিক করলাম যে সব দিন তো ঝাল খাই, আজ একটু টক খাবো। টকটা খেতে এই রোদে তো দারুণ লাগবে। মানে সকালবেলা খেসারি কলাই ছিল, ভিজিয়ে দিলে আরও খেতে ভালো লাগতো বড়া। খেসারি কলাইয়ের বড়াটা একটু বেশি ভালো লাগে। চামচটা একটু জল ছিল, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। আমার বরমশাই বাজার গেল। টকে তো সেরকম কিছু লাগে না, ফোড়ন আর লঙ্কা।
মশলাটা একটু ভেজে নেই, এই টকটা খেতে যা লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি, এইবার জল দেব। এটা আমচুরটা ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেই জলটা দিয়ে দিলাম। আর একটু জল দেবো, এখানে বড়া আছে, বেসনের বড়া জল টেনে নেবে। টকটা ভালোভাবে ফুটে গেছে, এইবার পুঁটি মাছগুলো দিয়ে দেই। বড়াটা নামানোর দু মিনিট আগে দেব। এবার বড়াটা দিয়ে দিলাম। ছোটোবেলায় এই রান্নাটা আমার মা রান্না করতো, আর সবাই তো জানেন মায়ের হাতের রান্নার কি স্বাদ হয়। দু মিনিট ফুটে যাক, তারপর নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই। দেখেছেন টকের কালারটা কত সুন্দর এসছে, দারুণ হয়েছে। এবারে খাবো। দিদিমণি বুঝতে পারো টকটা মাখিয়ে কেমন লাগছে রে ঘন্টা? দারুণ। টকটা দিয়ে আমি আজকে ভাত সাটিয়ে নিয়েছি, আগে খেয়ে নিয়েছি।
এমনিতেই তার এমনিতেই তার জোর।
হ্যাঁ, জরা মুখে তো একটু বেশি ভালো লাগবে। আমাদের যে বড় জমিটা রুয়া চলছে, সেই যে এগারোটার সময় জাল তুলে গেছিলাম, তারপর আর আসিনি, এখন দুটা বাজে। সকালবেলা ফাঁকা দেখছিলেন, এখন দেখছেন রুয়া হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের জমিগুলো তো স্রোতের জমি, এটাই সেই জন্য সবার শেষে রুয়া হচ্ছে, তাও তো নিম্নচাপ দেখাচ্ছে।
মাছ তুলতে এসছি, দেখা যাক দু তিন ঘন্টা পর এসছি কি পড়ে। ও জাল তো খোলা গো।
কালিদা পায় পাঁচশো টাকা। হ্যাঁ, নিলে তো কাটা থাকতো। সেইটা আছে, আমি বলি থাউ যখন হবে দিদিমণিকে বলি কাটে যখন হবে ঠিক।
হ্যাঁ, আমরা বলি সে ভুলে যেতে পারে, আমরা কাজ করাইছি, আমরা কি ভুলবো?
হুম,
আর আপনি আমার ওইটা আগে ওয়াচ করে দিন, আমার জাল ফেলবো।
কোনটা? ওইটা
হ্যাঁ জাল ফেলবো।
আচ্ছা, কালকে কালকে আজকে
ওই যে সে ডালাগুলা পড়ে আছে
হুম, ডালাগুলো পড়ছে, ওইটা আপনি পরিষ্কার করে দিন।
ওই যে ছিটটা আমি আচ্ছা
এক জাল ফেললে আমার মা হয়ে যাবে খাওয়ার মতো।
পাইনি
একটা লাগছে নাই,
এ আমি ওকে দিতে না বলছিলাম,
বুঝলে যাবো আরো মাছ নেবো।
এই ওরা ছায়ায় চলে গেছে। না ঠিকই বলছে, এটা ছায়ায় চলে গেছে।
ছাড়াই চলে রসগোল্লা এমনি জমিনে হ্যাঁ,
না ঘাই নেই, কিন্তু এমনি বেশি জল আছে তো সেই জন্য জলটা বেশি আছে, মাছটা সেদিকেই যাবে।
জলটা বেশি না, ওই সোজা গাড়ি যেয়ে যেয়ে তো একদম কালিদা শেষ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো ছায়াকে চলো ঘন্টু রে বাবা বালতিটা নে।
তো ছায়াকে পালিয়ে যাবো, বহু মারুতি যাবে।
আজ এটাকে নে তিনবার মাছ তোলা হলো। একবার একটা কাকি শাশুড়িকে দিয়ে দিয়েছি, দ্বিতীয়বার একটা খেয়েছি, এটাকে রে তৃতীয়বার।
এই দেখ না গুড়ি যাবে।
হ্যাঁ, আর মাছগুলোর স্বাদ বন্ধুরা কি বলবো, মাঠের মাছের বাজার থেকে পুঁটি মাছ কিনে খাওয়া হয়, কিন্তু এরকম মাঠের মাছের স্বাদটা বেশি। ঘন্টু মাছ গুঁড়াচ্ছে, তুমি ঝাড়ো না ঝাড়ো, আমি গুঁড়িয়ে নেব। ট্যাংরা মাছ পড়েছে। দুপুরবেলা রোদ এখন, বর্ষাকালে রোদে রয়েছে। সবার তো রুয়া হয়ে গেছে, শুধু আমাদেরই। আমাদের পরশু দিন শেষ হয়ে যাবে।
হুম
সাত বিঘা সাড়ে সাত বিঘা জমি রুইতে আর কতক্ষণ।
হুম তুই যে ধারে দুটা পড়ছে
ঘন্টু কেমন মাছটা পড়ছে দেখ, দারুণ। কালকে গণেশ চতুর্থী মনে হচ্ছে, বুধবার দিন।
পুরো দেওয়া হবে, দেওয়া হচ্ছে না, তুললে লাভ নেই। হুম, তা ছাড়াবি কি করে বে?
ও ছেড়ে ছাড়িয়ে নিব।
বলছি দাঁড়া দাঁড়া, ধরে থাক ধরে থাক আমি।
ও চব্বিশ এবছর কত করে? দুশো তিরিশ না কত? না দুশো কুড়ি? আমি তো জানি নি, সরকার হিসাব করতে হবে না। হই এবার এবারে আড়াই করে পন
আগের বারে তো ছিল
না, দুশো চল্লিশ ছিল।
না, বড় সময় তো ছিল।
হ্যাঁ, এটা তো প্রচুর পড়ছে, এখন ছাড়াতে কত সময় লাগবে, আর ভালো লাগেনি। কদিন আর তিন দিন দুদিন ধরে, কাল আর আজ মাছ ধরেই যাচ্ছে, পরশু দিন তিন দিন তিন দিন ধরে মাছ ধরা হচ্ছে। আর মাছ পড়লে ধরতেও ইচ্ছা করে, এদিকে ছাড়াতে কষ্ট, বাঁচতে কষ্ট। সেই পাশটাতেই ভালো পড়ছিল, এই পাশগুলোই পড়েনি। হুম,
হুম,
তাও কি কম পড়ছে?
চ
ও এটা হলেই তো হয়ে যাবে না?
চ ছায়া গেছ। হ্যাঁ, তোরটাই একটা লেঠা একটা কই, তোরটা বড় ফাঁক না।
এটা ছোট ফাঁস আছে, ঝেড়ে দিলেই পড়ে যাবে। ঝাড়াগুলা মাছ রে ঘন্টা
অনক।
অনেক বালতি বোঝা যাচ্ছে নি, অনেকগুলাই মাছ। চল আগে বেছে নিতে হবে।